হ্যালো বন্ধুরা, আজকে আমি করেছি অমলেট কারি, মানে dim pos ভুনা। বন্ধুরা, এত শর্টকাট একটা রেসিপি আর এত কম সময়ে হয়ে যায় যা তোমরা ভাবতেও পারবে না। খুব কম মশলাই হয়, কম সময়েও হয়। তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করো। বন্ধুরা, ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ছোট্ট একটা রেসিপি, খুবই সাধারণ আর খুব অল্প সময়ে করতে পারবে, অমলেট কারি, মানে dim pos ভুনা। চলো শুরু করা যাক। দিয়ে দিয়েছি কড়াইতে তেল। আমি আগে ডিমগুলো পোস্ট করে নিব, মানে অমলেটগুলো করে নিব আগে। তাই দিয়ে দিয়েছি খুবই সামান্য পরিমাণে তেল। দিয়ে দিয়েছি একটা ডিম ভেঙে। ডিমটা আমি আগে অমলেট করে নিব। করার সময় সামান্য পরিমাণ লবণও দিয়ে দিয়েছি। অমলেটটাকে এপাট ওপাট করে একটু ভেজে নিব। আমার একটা অমলেট হয়ে গেছে, আমি আরেকটা অমলেট দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার একটু উল্টে দিব। বন্ধুরা, এটা খুবই অল্প মশলাই হয়, আর যাদের ডিম পোস্ট বা ডিম অমলেট খেতে ভালো লাগে না তারা এরকম কারি করে খেতে পারো, খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। তোমরা একবার হলেও ট্রাই করো। আমার অমলেটগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কড়াইতে আবার একটু তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তোমরা ঝালটা পরিমাণ মতোই করো, আমি এখানে একটু ঝাল করব সেজন্য অনেক কাঁচামরিচ দিয়েছি। তোমাদের যার যার স্বাদ অনুযায়ী বা ঝাল স্বাদ অনুযায়ী তোমরা দিতে পারো, সমস্যা নেই। দিয়ে দিচ্ছি একটু হলুদ আর স্বাদ মতো লবণ। আমি পেঁয়াজটাকে একটু ভেজে একটু লাল করে নিব।
লাল হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। আমি কাঁচামরিচ কুচি করেও দিয়েছি, কাঁচামরিচ বেটেও দিয়েছি। তোমরা ঝাল যেরকম যেই যেরকম খাও সেরকমভাবেই করো। দিয়ে দিচ্ছি মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ একটু জল মশলাটা কষানোর জন্য। দিয়ে দিচ্ছি একটু লাল মরিচের গুঁড়ো। আমার মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আমার অমলেট কারিটা করার জন্য কিছুটা জল। ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আমার মশলাটা একদমই কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা অমলেটগুলো। দিয়ে দিয়েছি অমলেটগুলো। ঢেকে দিচ্ছি আবার কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। বন্ধুরা, আমার অমলেট কারি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই হয়ে গেছে, রেডি হয়ে গেছে অমলেট কারি। বন্ধুরা, খেতে দারুণ এক রেসিপি, তোমরা অবশ্যই ট্রাই করো। আমার অমলেট কারিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। একটু নেড়ে মিক্স করে দিচ্ছি। আমার অমলেট কারি একদম রেডি। দেখো বন্ধুরা, দেখতেও অনেক ভালো হয়েছে, সত্যি বলছি খেতেও অনেকটা ভালো হয়েছে। বন্ধুরা, যদি ভিডিওটা যদি অল্প একটু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
বন্ধুরা, সবশেষে বলবো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। ধন্যবাদ সবাইকে।